আসসালামু আলাইকুম, চলে আসলাম bandarban ইকোসেন্স রিসোর্টের
একটি ছোট্ট রিভিউ নিয়ে। যাওয়ার পরে তারা আমাদেরকে দিয়েছিল এরকম একটা welcome drinks, যেটা কাঁচা আমের ছিল, টেস্টি ছিল এটা।
অনেক
তারপর চলে গেলাম আমরা সোজা আমাদের কটেজে। দেখাবো আমাদের কটেজটি। আমাদের কটেজটি অনেক সুন্দর ছিল। এটা ডুপ্লেক্স, এই নিচের তলাতে ছিল এরকম বসার রুম। এখানে বসে বাইরের আবহাওয়াটা খুব সুন্দরভাবেই উপভোগ করা যায়। আর ওদের এই সব কিছুই না ছিল বাঁশের তৈরি, পাটি দিয়ে, যেটা একটু ইউনিক। খুব ভালো লাগছিল, খুব ভালো লেগেছিল। দেখেন অসাধারণ সুন্দর, খুবই ভালো লেগেছে। চলে যাচ্ছে আমাদের আমাদের বেডরুম।
দোতলাতে
এই যে দেখেন অলরেডি রিশাদ এখানে এনজয় করছে। রিশাদ ঘুরতে গেলে সচরাচর এই বেডটা পেয়ে খুব খুশি হয়, ও এখানে অনেক মজা করে। আর এই যে দেখেন
আমাদের রুম থেকে অসাধারণ ভিউ,
জাস্ট মাইন্ড ব্লোয়িং, অসাধারণ সুন্দর, ভালো লাগবেই লাগবে। অনেক সুন্দর ভিউ, বাস্তবে আরো সুন্দর। আমার ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না হয়তো, আমি কোনো এডিট করিনি, যা আমার ভিডিওতে এসেছে আমার মোবাইলে আমি সেটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে, বুঝে নেবেন। আর এইদিকে রিশাদ তো দুষ্টুমি করতেছে, দেখেন ও টুকটুক করে হাঁটতেছে, ওর খুবই ভালো লাগে এটা। এরপর আমরা বেরিয়ে পড়ি সুইমিং এর জন্য যাচ্ছি। দেখেন আমাদের কটেজ থেকে অনেক উপরে কিন্তু সুইমিং পুল, আমাদের কটেজটা অনেক নিচে, পাহাড়ের অনেক নিচে, অনেক গভীরে, অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমরা নিচে নেমেছি। আবার এই সিঁড়িগুলো পেরিয়ে আমরা উপরে উঠতেছি সুইমিং এর জন্য। দেখেন অলরেডি আমি নিচে তিন চারটা সিঁড়ি রেখে এসেছি, তারপরে ভিডিও হচ্ছে। এই যে অলমোস্ট চলে এসেছি। আমি এদিক থেকে উঠে গেলাম আর রিশাতের পাপা এদিক থেকে চলে যাচ্ছে। যাচ্ছি এখান থেকে সুইমিং পুলে। অসাধারণ সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর। আমার অনেক ভালো লেগেছে দুইটা দিন। আপনারা গেলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। দেখেন পরিবেশটাই অন্যরকম। এখানে আমাদের একটা ড্রোন শুট আছে, ভিডিও ফুটেজ দেখাবো ইনশাল্লাহ। তারপরে ধীরে ধীরে চলে যাচ্ছি। এই যে আমরা মাত্র উপরে চলে আসছি সুইমিং পুলের কাছে। এখন যাচ্ছি, এগুলো দিয়ে সুন্দর ডেকোরেট করা। এই যে উপরে হচ্ছে সুইমিং পুল, যেটা এটার আইকনিক জায়গা সুইমিং পুলটা। এখানের ভিউটা অসাধারণ সুন্দর, বিশেষ করে বিকেলবেলা এখানে যা ভালো লাগে।
এরপরে নেমে গেলাম আমরা সুইমিং পুলে। প্রথমে একটা ফটো নিয়ে নিলাম।
পরে শুরু হয়ে গেল বাবা ছেলের মাস্তি, ডুবোডুবি। রিশাদ তো মহা আনন্দ করলো, ও তো সুইমিং পুল থেকে উঠতেই চাইবে না, এটা ওর খুব ভালো লাগে। ও অনেক আগ থেকেই সুইমিং করে, চার মাস বয়স থেকে। ওর কাছে এটা খুবই ফেভারিট, খুব এনজয় করে। এর মতো এ পর্যন্তই, চলে যাচ্ছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।